ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাবের জন্মদিন পালিত হল কেক কেটে কাঁথিতে। লায়ন্স ক্লাব অফ কন্টাই দেশপ্রাণের পঁচিশ বছর সেলিব্রেশনে অবহেলিতদের সেবাদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সেবা পরম ধর্ম, এই লক্ষ্যে লায়ন্স ক্লাবের এই উদ্যোগ। বৃহস্পতিবার বিকেলে সিলভার জুবলি অনুষ্ঠানে প্রায় পাঁচশো অধিক লায়ন্স উপস্থিত ছিলেন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন লায়ন্স ক্লাবের সদস্য ছাড়াও ভিন জেলার লায়ন্স মেম্বাররা উপস্থিত ছিলেন। সূচনায় বিকলাঙ্গদের খাদ্য সামগ্রী এবং বিভিন্ন ধরনের উপহার প্রদান করা হয়। সেই সমস্ত চ্যালেঞ্জ বিকলাঙ্গদের সাথী হয়ে এই সমস্ত শপথ নিলেন লায়ন্স ক্লাবের সদস্যরা। পঁচিশ বছর চার্টার সেলিব্রেশন অনুষ্ঠিত হল কাঁথি লায়ন্স ক্লাবে। কেক কেটে জন্মদিন পালন করা হলো। লায়ন্স ক্লাব অফ কন্টাই দেশপ্রাণ আজ আনন্দিত ও গর্বিত, কারণ বর্ষা মুখরিত দিনে দূর দূরান্ত থেকে পাঁচশো অধিক লায়ন্স উপস্থিত হওয়ার জন্য প্রত্যেকের জন্য ছিল ভুরিভোজের আয়োজন ও তার সাথে ছিল দুটি করে চারা গাছ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Lions Bama Prasad Jana, Lions Suraj Bagla, Lions Uday Narayan Sau, Sheikh Mozaffar, Lions Somnath De প্রমুখ।
Thank you. Thank you, Chairperson of Charter Night Celebration Committee.
যখন আমাদের দু হাজার সালে এই ক্লাবটি হয়, নন্দন লজে তেইশ জন মেম্বার নিয়ে আমাদের এই ক্লাব। কৃতজ্ঞ চিরদিন থাকবো আমাদের স্বর্গীয়।
ধন্যবাদ লায়ন সুজিত স্যার।
লায়ন্স ক্লাবটা কিভাবে করতে হয়, লায়ন্স ক্লাবটা কিভাবে করলে আরও উপরে উঠে ওঠা যায়, সেটা করে দেখিয়ে দিয়েছে। আমরা সারা ডিস্ট্রিক্ট আজকের আমার মনে হচ্ছে যেন একটা কনভেনশনে আমরা এসেছি। সারা ডিস্ট্রিক্টে আমার মনে হয় না কোনো ক্লাব বাকি আছে। আমি তো ডিস্ট্রিক্টের সমস্ত ক্লাব তার মেম্বার এবং সমস্ত সদস্যদের তাদের কর্মকাণ্ডকে তার জন্য আমি আপ্লুত।
ঝাড়গ্রাম লায়ন্স ক্লাব একটা পুরনো ক্লাব, আমরা করি, কিন্তু আজকে যেভাবে কন্টাই দেশপ্রাণ সম্মানিত করলেন, আমার নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে যে এনাদের এনাদের কাছে অনেক কিছু শিখলাম। আর একটা বড় কথা,
অনুযায়ী আছে। আগামী দিনে আমাদের দেশের প্রাণ আগামী দিনে আরও লায়নকে এগিয়ে নিয়ে যাবে এবং তারা যে দুটো প্রজেক্ট করছে যে আমাদের শ্রদ্ধেয় বয়স্ক মানুষদের সঙ্গে বিভিন্ন তীর্থস্থানে নিয়ে যাচ্ছে এবং সবথেকে বড় যে প্রজেক্টটা আমাদের ডিস্ট্রিক্টে মনে হয় এই প্রজেক্টটা কোনো ক্লাব আমরা করে থাকি না, যেটা হচ্ছে সমস্ত বিকলাঙ্গ ভাই বোনেদের নিয়ে যেভাবে তাদের পাশে দাঁড়িয়ে লায়ন্স ক্লাব অফ কন্টাই দেশপ্রাণ এগিয়ে গেছে।
জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এই কারণে মনটা ভরে গেছে, এত ভালো লেগেছে আপনাদের এই যে আশা, আপনাদের এই এক বছর পরে আবার আপনাদেরকে সবাইকে গলায় জড়াতে পারছি একসঙ্গে, এটা আমাদের কাছে বড় পাওয়া। তো আমি দু একটা কথা বলার আগে আমি যেটা সবাই মিলে বলে গেলেন আজকে কন্টাই স্পর্শের কথা, আমি কন্টাই স্পর্শের আমাদের মানে আমার খুব মনের জায়গায় আমি এই সংস্থাটাকে আজকে দশ বছর ধরে এগিয়ে নিয়ে চলেছি। তো আমি আমার অনেক কাছের বন্ধুদেরকে পেয়েছি, তাদের মধ্যে একজনকে ডেকে নিচ্ছি। স্যার একটু দেরি হয়ে যাওয়ার জন্য ওনাকে দিয়ে আমি ইন্ট্রোডিউস করতে পারিনি। শ্রদ্ধেয় তপন দা একটু আসবেন, দু এক কথা শুধু স্পর্শের সম্বন্ধে বলে যাবেন।
সময় করুণা প্রদান করেন মানুষের ওপর। তাই এই ক্লাবের প্রতি এবং আমাদের প্রতি ভগবান সবসময় রুষ্ট থাকবেন।
Because it has been said in the beginning of the meeting. আজকে এখানে অনেক নতুন নতুন জিনিস দেখেছি এসে। একটা সবচেয়ে ভালো প্রথমে যেটা লাগলো, you are giving space to your Leo members. You have given time to your Leo president. My sincere compliment to the think tank of this club. Number two, the way you have honored your charter member.
Lion Suraj Bagla. আমি কোনোদিন এরকম বক্তব্য অন্য কোথাও শুনতে পাইনি। আর আর এল এল আইতে এবার আমি যাচ্ছি, সেই জন্য আপনার বকারটা একটু খাবো।
পঁচিশ বছর চার্টার নাইটের এটা সেলিব্রেশন ছিল, এটা বর্ষপূর্তি আমাদের গত বছর শুরু হয়েছিল, এবছর বর্ষপূর্তি হলো। তো আমাদের চার্টার নাইট সেলিব্রেশনের সঙ্গে সঙ্গে আমাদের আজকে সকালে থেকে বিভিন্ন প্রজেক্ট ছিল, তার মধ্যে দুটো বড় সার্ভিস প্রজেক্ট হয়েছে এবং চার্টার মেম্বারদের আমরা আমাদের তরফ থেকে যতটা পারি ওনাদের সম্মান জানাতে পেরেছি। সূচনায় দুটো সার্ভিস প্রজেক্ট ছিল, একটা হচ্ছে স্পর্শ নামক একটা সংস্থার সঙ্গে আমাদের ক্লাব ট্যাগ হয়ে কিছু আমাদের স্পেশাল বন্ধুদের ডেকেছিলাম, যাদের আমাদের ক্লাব থেকে ফেলিসিটেট করা হয় এবং ওনাদের প্রয়োজনীয় কিছু দ্রব্য সারা মাসের খরচ আমরা তুলে দিই, কিছু গিফট অফ হ্যাম্পার একুশ জন। এবং আরেকটা প্রজেক্ট ছিল আজকে যেহেতু ওয়ার্ল্ড সিনিয়র সিটিজেন ডে, আমাদের ক্লাব থেকে ডিস্ট্রিক্ট চেয়ারপারসন আছেন, তো উনি দায়িত্ব নিয়ে সিনিয়র সিটিজেনদের জন্য একটা ফেলিসিটেশনের প্রোগ্রাম করেন এবং ওনাদের সম্মাননা জানানো হয়, কিছু ওনাদের হাতেও গিফট হ্যাম্পার তুলে দেওয়া হয়।
আজকে আমাদের লাস্ট রেজিস্ট্রেশন অনুযায়ী প্রায় সাড়ে পাঁচশো। দারুণ আনন্দিত। আমাদের three two two C one, আমরা জানি ছটা রেভিনিউ ডিস্ট্রিক্ট নিয়ে সেখান থেকে প্রায় সাড়ে পাঁচশো মেম্বারকে এক জায়গায় একটা ছাদের তলায় আনা একটা ক্লাবের একক প্রচেষ্টায়, এটা অভূতপূর্ব। আমরা দারুণভাবে আনন্দিত।
Smart News Bangla. Smart News Bangla.